হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও আনলাম। আগামীকাল মাধ্যমিকের রেজাল্ট। তো এখন মাধ্যমিকের রেজাল্ট অনলাইনে দেখা যায়, তো কিভাবে আপনারা মাধ্যমিকের রেজাল্ট দেখবেন নিজেদের ফোন থেকে, সেই নিয়ে আজকে ভিডিও। 2রা মে অর্থাৎ আগামীকাল সকাল 10টায় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে মাধ্যমিকের পরীক্ষার ফল প্রকাশ করা হচ্ছে। অনলাইনে মাধ্যমিকের ফল দেখার জন্য পর্ষদের তরফ থেকে অনেকগুলি ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, সো সেগুলো সম্বন্ধে আপনাদেরকে বলবো। পর্ষদের তরফ থেকে সকাল 9টায় টিভিতে সাংবাদিক বৈঠকের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করা হবে এবং আপনারা 9টা বেজে 45 মিনিটে নিজেদের ফোন থেকে এই উল্লেখিত ওয়েবসাইটের মাধ্যমেই আপনারা আপনাদের ফলাফলগুলো দেখতে পারবেন। পর্ষদের তরফ থেকে যে ওয়েবসাইটগুলো বলা হয়েছে সেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাছাড়াও আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সরাসরি সেখান থেকে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। দেখুন, ওই ওয়েবসাইটগুলোতে প্রকাশ করার পর এরকম একটা পেজ আপনার সামনে ওপেন হবে, যেখানে আপনাকে আপনার অ্যাডমিটে থাকা রোল নম্বরটা পুট করতে হবে এবং আপনার ডেট অফ বার্থটা পুট করতে হবে। করার পরে নিচে থাকা ক্যাপচার কোডটা দিয়ে এই সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু তারপর আপনার রেজাল্টটা আপনার স্ক্রিনে চলে আসবে। পর্ষদের তরফ থেকে 4টি ওয়েবসাইট দিয়েছে, যে কোনো একটাতেই আমরা দেখতে পারবেন। একটা অসুবিধা হলে অন্যটাও আপনারা ট্রাই করবেন। আর যদি কোনো রকম কোনো অসুবিধা হয় রেজাল্ট দেখতে, তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদের যথাযথ সাহায্য করব। আমাদের চ্যানেলের তরফ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের ফলাফল ভালো হোক এই শুভেচ্ছা কামনা করি এবং ভিডিওটা আপনাদের সবাইকে শেয়ার করবেন, যাতে সবাই তাড়াতাড়ি ওই রেজাল্টটা নিজেদের মোবাইলের মাধ্যমে দেখতে পারে।